আজকে তোমাদের এই উপরের দিকে যে হাইড্রোকার্বনের কার্বনের পার্টুকু আছে এটার বেসিকটা আমরা বোঝার চেষ্টা করবো ইনশাআল্লাহ সো প্রথমে বলতে হয় যে হাইড্রোকার্বন এই শব্দটা কোথায় থেকে আসলো এবং এই হাইড্রোকার্বন যে শব্দটা রয়েছে এটা অর্থটা কি হাইড্রো কার্বন সব সময় মনে রাখতে হবে হাইড্রোকার্বনের প্রথম যে পোর্শন এটা দুই ভাগে ভাগ করতে পারি আমরা আমরা কয় ভাগে ভাগ করতে পারি দুইটা পোর্শনে ভাগ করতে পারি হাইড্রোকার্বনটাকে একটা হচ্ছে হাইড্রো আর একটা হচ্ছে কার্বন তোমরা মানে আই होप তোমরা বুঝতে পারতেছো যে দেখো হাইড্রো এই শব্দটা এসেছে হাইড্রোজেন থেকে এবং কার্বন এই শব্দটা এসেছে কার্বন থেকে অর্থাৎ কার্বন এবং হাইড্রোজেন সমন্বিত যে যৌগগুলো রয়েছে তাদেরকে আসলে হাইড্রোকার্বন বলা হয় আবারো বল কার্বন এবং হাইড্রোজেন সমন্বিত যে যৌগগুলো রয়েছে সেগুলোকে হাইড্রোকার্বন বলা হয় তার মানে এখন ধরো আমি যদি তোমার সামনে একটা উদাহরণ লিখি যে ভাইয়া এইচ টু সিও থ্রি কার্বনিক অ্যাসিড এখানেও তো হাইড্রোজেন রয়েছে কার্বন রয়েছে এটা কি হাইড্রোকার্বন উত্তর হচ্ছে না ভাইয়া এটা হাইড্রোকার্বন না দুই একটা ব্যতিক্রম রয়েছে যেখানে কার্বন এবং হাইড্রোজেন থাকা সত্ত্বেও হাইড্রোকার্বন হতে পারে না কোনগুলো হবে কোনগুলো হবে না এগুলো চলো একটু বোঝার চেষ্টা করি আমরা প্রথমেই দেখো আমি এখানে লিখে দিয়েছি যে হাইড্রোকে কার্বন এই জিনিসটা হলো কার্বন এবং হাইড্রোজেনের সমন্বয়ে গঠিত যৌগ কখনো যদি পরীক্ষার সংজ্ঞা আসে হাইড্রোকার্বন কাকে বলে হাইড্রোকার্বন হচ্ছে হাইড্রোজেন এবং কার্বনের সমন্বিত যৌগ যেমন কিছু উদাহরণ দেখে বোঝার চেষ্টা করি মিথেন মিথেনের সংজ্ঞাতে একটু খেয়াল করো এখানে শুধু কার্বন আছে এবং হাইড্রোজেন আছে অর্থাৎ এই যৌগটা কিন্তু কার্বন এবং হাইড্রোজেনের সমন্বয়ে গঠিত আবার দেখো ইথিন ইথিনেও দেখো কার্বন এবং শুধু কি রয়েছে হাইড্রোজেন রয়েছে তারপরে এখানেও দেখো কার্বন সাথে ছয়টার বারোটা হাইড্রোজেন রয়েছে অর্থাৎ সবগুলো জায়গাতে কি দেখতেছি আমরা কার্বনের সাথে হাইড্রোজেন দেখতেছি তারপরে বেঞ্জিন বেঞ্জিনেও দেখো ছয়টা কার্বনের সাথে ছয়টা হাইড্রোজেন থাকে এর মানেটা হচ্ছে এখানে কার্বনের সাথে হাইড্রোজেন ও রয়েছে সো আই होप তোমরা বুঝতে পেরেছো সো চলো দেখো তো এই যে বোর্ডে আসার মতো একটা প্রশ্ন হাইড্রোকার্বন কোন পরমাণু সমন্বয়ে গঠিত এখানে বিভিন্ন উদাহরণ গুলো দিয়ে দিয়েছি তোমরা একটু কমেন্টে উত্তর করে জানিয়ে দিবা ইনশাআল্লাহ সো এখন আমাদের মেইন ফোকাসে আসা দরকার যে হাইড্রোকার্বন এটা শ্রেণী বিভাগ কত রকম হতে পারে হাইড্রোকার্বনের কোন কি বিভাগ রয়েছে বা এটা কি কি কোনো ভাবে ভাগ করা যায় উত্তর হচ্ছে হ্যাঁ প্রথমে তুমি হাইড্রোকার্বনকে দুই ভাগে ভাগ করতে পারবা মনে রাখবা হাইড্রো যদি শ্রেণী বিভাগ আসে প্রত্যেকটা ভাগকে দুই ভাগেই ভাগ করা যায় অর্থাৎ হাইড্রোকার্বনকে ভাগ করলাম দুই ভাগ সো ওর ওই দুই ভাগের মধ্যে একটাকে ভাগ করলাম ওইটাও দুই ভাগ ওই দুইটার মধ্যে একটা লোজনকে ভাগ করলাম সেটাও দুই ভাগ অর্থাৎ ভাগে ভাগ করা যায় যেমন এখানের মধ্যে দেখো হাইড্রোকার্বন হাইড্রোকার্বনকে কয় ভাগে ভাগ করা যায় দুই ভাগে একটাকে বলা হয় অ্যালিফেন্টিক হাইড্রোকারন আর একটাকে বলা হয়ে থাকে অ্যারোমেটিক হাইড্রোকার্বন সো অ্যারোমেটিক হাইড্রোকারনটা কিন্তু দুই রকম কিন্তু তোমাদের সিলেবাসের মধ্যে এটা নাই সো অ্যালিফেটিক হাইড্রোকার্বনটা দুই রকম একটা হচ্ছে মুক্ত শিকল হাইড্রোকার্বন আর একটা হচ্ছে বদ্ধ শিকল হাইড্রোকার্বন ভাই এটা তো বুঝতেছি না হাইড্রোকার্বন বুঝলাম অ্যালিফেটিক অ্যালিফেটিক মানে কি অ্যারোমেটিক মানে কি আবার অ্যালিফেটিক নাকি আবার দুই ভাগে ভাগ করা যায় বদ্ধ শিকল মুক্ত শিকল আবার মুক্ত শিকলকে দুই ভাগে ভাগ করা যায় এইগুলো তো কিছু বুঝতেছি না ভাইয়া কোনো প্যারা নাই নেক্সট যে দুইটা ক্লাস রয়েছে যেখানে মধ্যে আমি স্পেসিফিক ভাবে শুধুমাত্র অ্যালিফেটিক হাইড্রোকার্বন নিয়ে আলোচনা করব শুধুমাত্র অ্যারোমেটিক ডিটেইলসে একটু বড় ভিডিও অর্থাৎ দশ মিনিটের মধ্যে আলোচনা করব বাট তুমি বুঝার আগে আমি তোমাকে রিকোয়েস্ট করব এই ছকটা বইয়ের মধ্যে এভাবে গুছিয়ে দেয়া নাই এভাবে লিখে ফেলো এবং মুখস্থ করে ফেলো মুখস্থ করলে লাভটা কি হবে ভাইয়া উত্তরটা হচ্ছে যখন আমি অ্যালোফেটিকটা পড়াবো যখন এই শ্রেণী বিভাগগুলো বুঝাবো তোমার তখন বুঝতে সুবিধা হবে সুতরাং অবশ্যই অবশ্যই অ্যালোফেটিক খুবই ইজি হাইড্রোকার্বন দুই রকম অ্যালোফেটিক এবং অ্যারোমেটিক হাইড্রোকার্বন এটা অ্যালোফেটিক আবার দুই রকম মুক্ত শিকল বদ্ধ শিকল আবার মুক্ত শিকল দুই রকমের সম্পৃক্ত অসম্পৃক্ত বদ্ধ শিকলও কিন্তু দুই রকম তোমার হচ্ছে দুই রকমের বাট তোমার সিলেবাস শুধু এতটুকু আমাদেরকে দিয়ে দিয়েছে সুতরাং এর বাইরে আমরা আলোচনা করবো না সুতরাং প্রথম কাজ হচ্ছে এই ভিডিওতে এটা লিখে খাতার মধ্যে মুখস্থ করে ফেলো পরে তুমি হাইড্রোকার্বন এবং হাইড্রোকার্বনের ভিডিওটা ইন্ডিভিজুয়ালি দেখে ফেলো এখানে দেখো প্রথমে দেখো প্রশ্নটা হাইড্রোকার্বন আসলে কত প্রকার এখন তুমি একটু কমেন্টে জানিয়ে দাও তো হাইড্রোকার্বন আসলেই কত প্রকার আই তোমার এই জায়গাটাতে আর কখনো সমস্যা হবে না এর পরবর্তীতে যদি বলি আমি সেটা হচ্ছে আমরা পরের ক্লাসগুলোতে অ্যারোমেটিক এবং অ্যালিফিটিক হাইড্রোকার্বন নিয়ে আলোচনা করব সেই পর্যন্ত সবাই ভালো থাকবো হ্যাঁ এই ইউটিউব চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব তারা তারাতেই সাবস্ক্রাইব করে ফেলবা পুরা বইয়ের প্রত্যেকটা টপিকের উপর এভাবে ছোট ছোট ভিডিও বানিয়ে সবগুলো জিনিসই বুঝিয়ে দিব। ভিডিও গুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে না সবাই ভালো থাকবা আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ